আলাইকুম, আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের সামনে ফ্যাশন পেজ থেকে আপু, এবং হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিডি ব্লগার সীতা আপু। সো যারা যারা অর্ডার করতে চান ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। সো আজকে নিয়ে চলে আসছি ইন্ডিয়ান জমজম থ্রি পিস। সো এই দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জমজম, একদম কচু পাতা কালার। আমাদের এগুলো কিন্তু ঈদের মধ্যে আমরা হচ্ছে সাতশো পঞ্চাশ করে গেছে। তো আপনাদের জন্য এখন একটা গিফট উপহার আইটেম নিয়ে আসছি, মানে একদম গোডাউন খালি করা অফার যেটাকে বলে, সেই অফারে আপনারা ড্রেস পাবেন, ঠিক আছে? সো যারা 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 আপনারা নিতে চাও চটজলদি স্ক্রিনশটটা ইনবক্স করবেন। আর ওড়নাটা থাকবে কিন্তু ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখো আপনারা, এগুলো হচ্ছে কচু পাতা কালার ড্রেসটা এত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। আপনারা যারা যারা নিতে চান একটু চটজলদি স্ক্রিনশট ইনবক্স করবেন, এবং ভালো লেগে থাকলে আপুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই হচ্ছে আমাদের পেজে গিয়ে অর্ডারটা ডান করে দিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস, দেখেন হাতা কাপড় কিন্তু প্রত্যেকটা আপনারা আলাদা করে পাবেন। হুম, এখন দেখাচ্ছি এইটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটা আরো সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জমজম, এগুলো কিন্তু বাংলাদেশি জমজম না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জমজম। ড্রেসগুলো মারাত্মক সুন্দর। দেখেন নিচে ফুলের ডিজাইনগুলো মনে হচ্ছে একদম হ্যান্ড প্রিন্টেড করা, ঠিক আছে? তো যারা যারা আপনারা নিতে চাও, এই হচ্ছে সালোয়ারটা, আড়াই গজের সালোয়ার, অ্যান্ড ওড়নাটা হচ্ছে ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখেন ভেতরের অপশনটা কিন্তু এরকম থাকবে, হ্যাঁ ভিতরের পাটটা কিন্তু এরকম থাকবে। যারা যারা নিতে চান সবাই, এগুলো কিন্তু আমাদের চার পিসের কালার আছে। সো আপনারা চাইলে চার পিসের কম্বো করেও নিতে পারবেন। হ্যাঁ, যারা কম্বো করে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমার পক্ষ থেকে। হ্যাঁ, আমাদের পক্ষ থেকে চার পিসের কম্বোর জন্য আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে? মারাত্মক সুন্দর এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনাদের এইটা হচ্ছে আবার ম্যাজেন্টা কালার। দেখেন তো, ও মাই গড, অনেক সুন্দর। ওই যে বললাম চার পিসের একটা কম্বো, দেখেন কত সুন্দর এবং কত কালার, কত কাপড় দিয়ে দেওয়া আছে। যত হেলদি আপুরা হন না কেন সবাই কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, হুম, আর এই হচ্ছে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজের সালোয়ার। যা যা নিতে চান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জমজম, বাংলাদেশে বলে ফাইন কটন থ্রি পিস, মারাত্মক লেভেলের সুন্দর, ঠিক আছে? এবং অনেক কাপড় দিয়ে আছে। যারা যত হেলদি আপুরা আছেন তাদের জন্য কিন্তু কোনো অসুবিধা নাই। আর এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, আমি চটপট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চটপট করে ডান করে দেবেন, ঠিক আছে? প্রত্যেকটারই হাতার কাপড় দিয়ে দেওয়া আছে। সো আমি আপনাদেরকে হচ্ছে এতক্ষণ দেখাইনি, তবে আমি একটু দেখিয়ে দেই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জমজম। হ্যাঁ, আপনাদের একটু দেখিয়ে দেই, দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে দেখেন ইন্ডিয়ান জমজম কিন্তু লিখে দেওয়া আছে, ঠিক আছে, প্রতিটা ড্রেসের মধ্যে। সো ইন্ডিয়ান জমজম বাংলাদেশে বলে ফাইন কটন থ্রি পিস, কিন্তু এগুলো সবচেয়ে আরামদায়ক, ঠিক আছে? প্রত্যেকে একটা করে লাইক লাভলিতে যুক্ত হয়ে যাবেন এবং লাইভটাকে, আমাদের এই ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কালেকশন, এটা হচ্ছে টিয়া কালার, এটা দেখাইছি না নাকি?
এটা হচ্ছে আপনাদের একদম টিয়া কালার মধ্যে দারুণ সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সো যা যা নিতে চাও আপনারা সবাই একটু স্ক্রিনশট হয়ে অর্ডার করে ফেলবে। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা, হ্যাঁ, আর এই হচ্ছে থাকবে সালোয়ার কাপড়টা, ঠিক আছে, আড়াই গজের। সো যা যা নিতে চান এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র এখন ছয়শো টাকা প্রাইসে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।